বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আমরা আলোচনা করব আজকে প্রতিটি মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যে অনেকগুলো রিজিক দিয়েছেন, তার মধ্যে অন্যতম রিজিক হচ্ছে সময়। এই সময়ের গুরুত্ব যদি আপনি আমি দিতে না পারি, আপনি আমি যদি সময়কে অবহেলায় নষ্ট করে দেই, তাহলে আপনার আমার জীবনে কি ক্ষতি নেমে আসতে পারে এর উপরে আমরা সংক্ষিপ্ত আকারে, একেবারে আপনাদের যেন মনের মধ্যে বোরিং না ফিল না করেন, অর্থাৎ ভিডিওটা দেখতে গিয়ে আপনি যেন বিরক্তবোধ না করেন, এভাবে সংক্ষিপ্ত আকারে আপনার আমার প্রতিটি ইমানদার মানুষের যেন উপকারে আসে, এর উপরে আমরা সংক্ষিপ্ত সময়ের গুরুত্ব, অর্থাৎ একটা হাদিস মুস্তাদরাকে হাকিমের মধ্যে হাদিসটি রয়েছে, হাদিসটির অনুবাদ সংক্ষিপ্ত আকারে ব্যাখ্যা উল্লেখ করে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। ক্বাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন পাঁচটি বিষয়ের পূর্বে, পাঁচটি বিষয় আসার আগেই পাঁচটি জিনিসকে তুমি কি করবে, গনিমত মনে করবে। গনিমত মানে যেটা যুদ্ধলুব্ধ ছাড়াই, যুদ্ধ ছাড়াই যে সম্পদ, অর্থাৎ যুদ্ধ অর্জিত যে সম্পদ, কাফেরদের সাথে বিধর্মীদের সাথে মুসলমানদের যুদ্ধ হওয়ার পরে যে সম্পদ পাওয়া যায়, অঢেল সম্পদ মুসলমানরা লাভ করে, এটাকে গনিমত বলা হয়। এই গনিমত মনে করবে। এক নম্বর হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে শাবাবাকা কাবলা হারামিক, তারুণ্যকে বার্ধক্য আসার আগেই, যৌবনকালকে বার্ধক্য আসার আগে গুরুত্ব দিবে। বার্ধক্য এমন একটা জীবন, যেই জীবনটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় উম্মতকে শিখিয়ে গিয়েছেন, এবং এটা প্রতিটি মুসলিমের জন্য প্রয়োজন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আরযালিল উমুর আন আরুদ্দা ইলা আরযালিল উমুর, আল্লাহ তুমি আমাকে বার্ধক্যজনিত বয়সে উপনীত করো না, যেই বয়সে উপনীত হলে আমার জীবনটা আমার জন্য যন্ত্রণাদাহ হয়ে যাবে, আমার জীবনটা আমার জন্য অতিষ্ঠ করে দিবে আমাকে, এমন জীবন তুমি আল্লাহ দিও না। অতএব বোঝা যায় যে যৌবনকালে বার্ধক্য আসার আগে আপনি যৌবনকালে ভালো ভালো কর্মগুলো করে নেন, ভালো ভালো কাজগুলো সম্পাদন করুন, আপনার জীবনে যত ভালো কাজ করা যায় আপনি করে নেন, কারণ আপনার আমার জন্য মৃত্যু অবধারিত, মৃত্যু অবশ্যই আসবে। আর আপনাকে আমাকে মৃত্যু থেকে নসিহত গ্রহণ করতে হবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, কাফা বিল মাউতি ওয়াইদান, মৃত্যুই হলো উপদেশ গ্রহণ করার জন্য উত্তম একটা মাধ্যম। মৃত্যু দেখে যে উপদেশ গ্রহণ করতে পারে না তার মতো হতভাগা আর কেউ নেই। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অন্যভাবে যৌবনকালের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেছেন, যেমন আপনারা জানেন সাবাতুন সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু লা যিল্লা ইল্লা যিল্লুহু, এখানে যে হাদিসটি বলা হয় সাত ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া দান করবেন, তার মধ্যে অন্যতম একটি হচ্ছে, আমরা সাতটাই উল্লেখ করব না, অন্যতম একজন হচ্ছে যে ব্যক্তি অসাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, যে ব্যক্তি এই যৌবনকালে ইবাদত করে আল্লাহর রাস্তায় যৌবনকালটা পার করতে পারবে। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে আপনাকে বার্ধক্য আসার আগে তারুণ্য যৌবনকাল এটাকে গুরুত্ব দিতে হবে। দ্বিতীয় নম্বর হলো ওয়াসিহহাতিকা ক্বাবলা সাকামিক, অসুস্থতা আসার আগে সুস্থ অবস্থায় ভালো কর্মগুলো করে নেন। ভালো ভালো যত কাজ আছে, শরীয়ত সম্মত যত কাজ আছে, ইবাদত আছে, রাজ্যিক ইবাদত করা আছে, বেশি বেশি কোরআন তেলাওয়াত আছে, তাহাজ্জুদের সালাত আছে, দূরে কোথাও গিয়ে ইবাদত সংক্রান্ত কোনো বিষয়ে কার্যক্রম রয়েছে, অর্থাৎ যত প্রকারের ভালো কাজ হতে পারে আপনি অসুস্থ হওয়ার আগে করে নেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে বলেছেন, কোনো মানুষ যে যদি নিয়মিত কোনো ভালো কাজ করে, অসুস্থ অবস্থায় যদি সেটা করতে না পারে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে কদিন আপনি বিছানায় পড়ে থাকবেন, অসুস্থ অবস্থায় থাকবেন, আপনার আমলনামায় সেই পরিমাণ নেকি লিখতে থাকবে ফেরেশতাগণ। সম্মানিত দর্শক মণ্ডলী, তাহলে আপনি অসুস্থ হওয়ার আগে ভালো অবস্থায় ভালো ভালো কাজগুলো বেশি বেশি করে নিন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া গিনাকা ক্বাবলা ফাকরিক, দারিদ্রতা আসার আগে আপনি যখন ধনাঢ্যশালীতা থাকেন, ধনী থাকেন, ধন সম্পদ আপনার থাকে, তখন ভালো কাজগুলো করেন, দান খায়রাত করেন, মসজিদ বানিয়ে দেন, মাদ্রাসা বানান, কোরআন তেলাওয়াতের জন্য ব্যবস্থা করে দেন, কোরআন দান করেন, পানির ব্যবস্থা করে দেন, ইত্যাদি ইত্যাদি যত ভালো দান খায়রাতের রাস্তা রয়েছে। সম্পদ জমা করে যাবেন মানেই আপনি চলে যাবেন। মৃত্যুর সময় সালফ সালাহিনদের জীবনে জীবনীতে দেখা যায় প্রত্যেককেই মৃত্যুর সময় সম্পদ যেন ছেড়ে যেতে না হয় এই চেষ্টা করতেন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, যারা সম্পদ জমা করে এবং গুনে গুনে রাখে এদের জন্য হলো ভয়ানক জাহান্নাম। সম্পদ জমা করে গুনে গুনে রাখবেন, সম্পদশালী হয়ে যাবেন, কিন্তু আপনি চলে যাবেন, কিন্তু আপনার দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, এক কোটি, দু কোটি, পাঁচ কোটি, দশ কোটি, মিলিয়ন বিলিয়ন টাকা রেখে যাবেন। এই টাকাগুলো আপনার আত্মীয় স্বজন সম্পদ ভোগ করবে, আপনার ছেলে সন্তানরা ভোগ করবে, হিসাব দিতে হবে আপনার। সম্মানিত দর্শক মণ্ডলী, তারপরে বলা হচ্ছে অফেরাগিকা ক্বাবলা শুগুলিক, অর্থাৎ অবসর সময়টাকে ব্যস্ত হয়ে যাওয়ার আগে। আপনি এখন অনেক সময় দেখা যায় অনেকেই স্যাম্পল কিছু কার্যক্রম করে অথবা ছাত্র জীবনে পড়াশোনা করছে, কোনো সাংসারিক ব্যস্ততা নেই। এই সময়গুলোতে বেশি বেশি ইবাদত করে নেওয়া, বেশি বেশি কোরআন তেলাওয়াত করে নেওয়া, ভালো কাজগুলো করে নেওয়া, তাহাজ্জুদের সালাত আদায় করে নেওয়া। অবসর সময়, শুধু ছাত্র বয়স বলছি না, যারা যে অবস্থায় থেকে আমরা ব্যস্ত যখন হয়ে যাওয়ার আগেই ভালো কাজগুলো আমাকে বেশি বেশি করে করে নিতে হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, অতএব অবসর সময়টাকে গুরুত্ব দিন, অবসর সময়ে ভালো কাজগুলো সম্পাদন করে নিন। তারপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পঞ্চম নম্বরে গিয়ে বলছেন, হায়াতিকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগেই, মৃত্যু আসার আগে পুরো জীবনটাকে গুরুত্ব দিন। আপনি যেদিন থেকে জ্ঞানবান হয়েছেন, সেদিন যেদিন থেকে আপনি বুঝতে শিখেছেন যে আপনার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে শুধুমাত্র ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, সেই দিন থেকে নিয়ে আপনি শুধুমাত্র আপনার পুরো জীবনটাকে কিভাবে সাজাবেন পরিকল্পনা তৈরি করুন। না হলে আপনার জন্য এই জীবনটাই কি হয়ে যাবে, কঠিন একটা অবস্থা তৈরি হয়ে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, অতএব আসুন আল্লাহ রাব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো আমাদেরকে বলেছেন, অর্থাৎ পাঁচটা বিষয় আসার আগেই পাঁচটা বিষয়কে গুরুত্ব দেওয়ার কথা বলেছেন, আমরা আবার আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দেই। সেটা হচ্ছে, এক নম্বর হলো শাবাবিকা কাবলা হারামিক, বার্ধক্য আসার আগে যৌবনকাল, তারুণ্য, অসিহ্হাতিকা কাবলা সাকামিক, অসুস্থতার আগেই সুস্থতাকে, অজ্ঞানাকা কাবলা ফাকরিক, অর্থাৎ দারিদ্রতা আসার আগে ধনী আপনি রয়েছেন সেই ধনাঢ্যতাকে, ফেরাগাকা কাবলা শুগলিক, এবং আপনি ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসর সময়গুলোকে, হায়াতিকা কাবলা মাউতিক, মৃত্যু আসার আগেই আপনার পুরো জীবনটাকে গুরুত্ব দিন, গুরুত্ব দিয়ে কাজে লাগান। আল্লাহ তুমি আমাদের সকলকে উল্লেখিত হাদিসটির উপরে আমল করে ইহকালে শান্তি পরকালে মুক্তি লাভ করতে পারি এমন জীবনযাপন করার তৌফিক দান করো। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।